আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ে রাজশাহী বোর্ড 2023 সালের রেওয়ামিল সংক্রান্ত যে প্রশ্নটি এসেছিল, প্রশ্নটি সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, যে প্রশ্নটি উপস্থাপন করলাম, তো এইখানে কিছু তথ্য ছিল, তথ্যের আলোকে ক নাম্বার বলেছে যে সকল দফা রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না তার পরিমাণ নির্ণয়। তো রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না এই যে এইগুলি লক্ষ্য করি, এখানে এই যে সমাপনী মজুত পণ্য আছে, মজুত পণ্যের পাশে উপরে লেখা আছে 11, নিচে আছে 3112। তো 3112 যেটি, সেটি সমাপনী মজুত পণ্য, ওইটা রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না, এই 30,000 টাকা, তাই এখানে লিখব। ব্যাংক জমা 11, এটাও রেওয়ামিলের অন্তর্ভুক্ত হবে না। এখানে একটি বিষয় বলে রাখি, সমাপনী মজুত পণ্য রেওয়ামিলের অন্তর্ভুক্ত হয় না, আর প্রারম্ভিক ব্যাংক জমা আর প্রারম্ভিক হাতে নগদ রেওয়ামিলের অন্তর্ভুক্ত হয় না। বিষয়টি কিন্তু খেয়াল রাখবো, প্রারম্ভিক ব্যাংক জমা এবং প্রারম্ভিক হাতে নগদ এগুলো রেওয়ামিলের অন্তর্ভুক্ত হয় না। আরও আছে প্রারম্ভিক ব্যাংক জমা অতিরিক্ত রেওয়ামিলে বসে না। এবার আমরা এগুলো যোগ করে লিখবো, এইটা হচ্ছে উত্তর। অনেক সহজ কিন্তু, ক নম্বরের উত্তরটি ছিল। আবার উদ্দীপকে ফিরে যাব, উদ্দীপক তো সামনে আছেই। খতে রেওয়ামিল প্রস্তুত করতে বলেছে, তো রেওয়ামিল প্রস্তুত করার জন্য তো এইখানে আমি রেওয়ামিলটা করে দিচ্ছি না, কিন্তু কিভাবে করতে হয় বুঝিয়ে দিচ্ছি, লক্ষ্য করি। প্রথমত যেগুলো রেওয়ামিলে বসবে না ওই পাশে ক্রস চিহ্ন দিই, এই যে এই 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 যে মজুত পণ্য 3112, এটা রেওয়ামিলে বসবে না, আর ব্যাংক জমার উদ্বৃত্ত 11, এটাও রেওয়ামিলে বসবে না, এই দুটো রেওয়ামিলে লিখতে হবে না। এখন বাকি যেগুলি আছে কোনোটি ডেবিট দিকে বসবে, কোনোটি ক্রেডিট দিকে বসবে। তো যেগুলি ক্রেডিট দিকে বসবে তার পাশে আমি ক্রেডিট লিখে দিচ্ছি, এই যে মূলধন ক্রেডিটে বসবে, ক্রয় ফেরত ক্রেডিট দিকে বসবে, বিক্রয় ক্রেডিট দিকে বসবে, শিক্ষানবিশ সেলামি ক্রেডিট দিকে বসবে, অনাদায় পাওনা সঞ্চিতি ক্রেডিট দিকে বসবে, বকেয়া বেতন ক্রেডিট দিকে বসবে। 1 2 3 4 5 6টা লেনদেন ক্রেডিট দিকে বসবে, আর বাকি যেগুলো আছে সব ডেবিটে। যেমন প্রারম্ভিক মজুত পণ্য ডেবিটে বসবে, ক্রয় ডেবিটে বসবে, বিক্রয় ফেরত ডেবিট দিকে বসবে, ব্যাংক জমা 3112 এটা ডেবিট দিকে বসবে, শিক্ষানবিশ ভাতা ডেবিট দিকে বসবে, মজুরি ডেবিট দিকে বসবে, নগদ তহবিল ডেবিট দিকে বসবে। আমি আবার বলছি, লক্ষ্য করি, রেওয়ামিলের কোনগুলি ডেবিটে বসবে, কোনগুলি ক্রেডিটে বসবে, ওগুলি জানলে কিন্তু তুমি রেওয়ামিল প্রস্তুত করতে পারবে। রেওয়ামিলের ছক তো আমরা প্রস্তুত করতে পারি, সেই রেওয়ামিলের ছক তৈরি করে এগুলি লিখে এই কটা ক্রেডিটে লিখবো, বাকি যেগুলোর পাশে কিছু লিখে নেয় এগুলো ডেবিট দিকে। এখন রেওয়ামিলের যোগফলটা আমি এখানে লিখে দিলাম, এই যে 7,53,500 টাকা রেওয়ামিলের যোগফল হবে। তোমরা এটা করে দেখবে এটার সাথে মিলে কিনা, যদি মিলে তাহলে কমেন্টসে লিখবে যে ইয়েস স্যার মিলেছে।
পরের প্রশ্নটি লক্ষ্য করি। পরের প্রশ্নে বলেছিল মুনাফা জাতীয় আয় এবং মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করতে। আমি ডান দিকে প্রশ্নটা লিখে রাখলাম, বাম দিকে সমাধান করে দেখাচ্ছি। তো লক্ষ্য করি, প্রথমে এই যে মুনাফা জাতীয় আয় নির্ণয় করব। মুনাফা জাতীয় আয়, তো মুনাফা জাতীয় আয়ের মধ্যে বিক্রয় থেকে কিন্তু বিক্রয় ফেরত বাদ যাবে, বিষয়টি খেয়াল রাখবো। বিক্রয়টা মুনাফা জাতীয় আয়, বিক্রয় থেকে বিক্রয় ফেরত কিন্তু বিয়োগ করব, বিয়োগ করে লিখব। নিট বিক্রয়টা এখানে লিখলাম। আর কি আছে মুনাফা জাতীয় আয় এই অঙ্কে? এই যে শিক্ষানবিশ সেলামি আছে, এটাও কিন্তু মুনাফা জাতীয় আয়, এটা লিখব। আর তো দেখছি না মুনাফা জাতীয় আয়, শেষ। এই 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 দুইটাই ছিল, দুইটা যোগ করে নিচে লিখব। এখন এটার নিচে আবার মুনাফা জাতীয় ব্যয় লিখতে হবে, তাই না? আচ্ছা, এই হচ্ছে মুনাফা জাতীয় আয় 4,28,000। এখন এখান থেকে মুনাফা জাতীয় ব্যয়গুলো বিয়োগ হবে, কিন্তু তো এই 4,28,000 টাকা হচ্ছে মোট আয়। এখান থেকে মোট ব্যয়গুলি যোগ করে বিয়োগ করব, যেহেতু পার্থক্য বলেছে। আচ্ছা, এখানে তো ধরবে না, আমি পরের পেজে যাচ্ছি, পরের পেজে যাই। এই যে পরের পেজে বাকিটুকু করব। এই যে এখানে মুনাফা জাতীয় ব্যয় তোমরা অবশ্যই এক ছকের মধ্যে করবে, আমি আলাদা আলাদা করে দেখাচ্ছি, বিশেষ করে একটু বড় করে দেখানোর জন্য। প্রথমে প্রারম্ভিক মজুত পণ্য লিখব, এর নিচে ক্রয় লিখব। ক্রয়টা প্রথম ঘরে লিখব, কারণ এই যে ক্রয়ের সাথে ক্রয় ফেরত আছে 5,000, তো ক্রয় ফেরত এখান থেকে বিয়োগ করব, বিয়োগ করে যে টাকাটা হয় লিখলাম, ক্রয় থেকে ক্রয় ফেরত বিয়োগ করলাম। তারপর এই যে মজুরি লিখব, মজুরি আছে, এইগুলি যোগ করে নিচে লিখব, এইখানে লিখব। এখান থেকে বিয়োগ করব কি সমাপনী মজুত পণ্য, এই যে বিয়োগ করে আমরা যেটি পেলাম এইটা আমরা শেষের ঘরে লিখতে পারি, এটার নাম বিক্রিত পণ্যের ব্যয়। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখানে তো সেই আর্থিক বিবরণী প্রস্তুতের মতো, তাই না? হ্যাঁ, ওইটার মধ্যেই করতে হবে, কারণ এইখানে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে হবে সেজন্য। আরও মুনাফাজাত ব্যয় আছে, তার মধ্যে আমরা দেখি এই যে শিক্ষানবিশ ভাতাটা মুনাফাজাতীয় ব্যয়, এটা পরোক্ষ ব্যয়ের মধ্যে পড়বে শিক্ষানবিশ ভাতা। তারপরে অনাদায়ী পাওনা সঞ্চিতি, এটা আবার ব্র্যাকেট দিয়ে রাখবো। যদিও অনাদায়ী পাওনার সাথে অনাদায়ী পাওনা সঞ্চিতি বিয়োগ হয়, কিন্তু এখানে তো অনাদায়ী পাওনা নাই, সেজন্য এর সাথে আমরা বিয়োগ করে এখানে লিখব, মানে এটা মাইনাস করে লিখব যখন এটা যোগ করব। এবার এই দুটা যোগ করে নিচে লিখব, লাস্টে পার্থক্য লিখব, পার্থক্য লিখব এই যে আয় ব্যয়ের পার্থক্য, অর্থাৎ উপরে যেটি পেয়েছিলাম সেখান থেকেই নিচেটা বিয়োগ করব। আমি আবার বলছি, লক্ষ্য করি, প্রথমে 4,28,000 পেয়েছিলাম, সেখান থেকে এই মুনাফা জাতীয় ব্যয় 4,35,000 বিয়োগ করে পার্থক্য হচ্ছে 7,000। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে নিচেরটা তো বড় হচ্ছে, ছোট বড় বড় কথা না, এখানে পার্থক্য বলেছে, তাই পার্থক্যটা লিখে দিলাম। এখানে ব্যয় বড়, তাই না, ব্যয় বেশি। তো এইভাবে আমরা এই মুনাফা জাতীয় আয় ব্যয়ের পার্থক্য নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।